Pancha Banjan YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজ আমি নতুন একটি রেসিপি দেখাবো। আমরা রুমালি রুটি অনেকে খেয়েছি, কিন্তু ধনিয়া পাতা দিয়ে রুমালি রুটি এটা হয়তো আমরা অনেকেই করে খাইনি। তাই রেসিপিটা আমি করে দেখাবো আপনাদের কীভাবে বানাচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। এখানে কিছুটা ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। ধনিয়া পাতাটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখুন, মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি পেস্ট করে দেব। ধনে পাতাটা পেস্ট করে নিয়েছিলাম মিক্সিতে। দেখুন, মিক্সি থেকে বা ঢেলে নিচ্ছি একটি জায়গার মধ্যে, ঢেলে নিলাম। এবার এখানে পরিমাণ মতন আমি লবণ দেব, চিনি দিলাম। এবার টক দই দেব, এক চামচের মতন টক দই দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেবো এইভাবে। আমরা তো সবাই রুমালি রুটি খেয়েছি, কিন্তু ধনিয়া পাতা দিয়ে রুমালি রুটির টেস্ট না খেলে বুঝতে পারা যাবে না। তাই বানাতে হবে, আর বানাতে গেলে দেখতে হবে কিভাবে বানাচ্ছি। দেখুন, এবার এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে আমি পেস্টটাকে দেব, দিয়ে এইভাবে ভালো করে আমি মাখিয়ে নেব। এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে মাখাবো, নাহলে পেস্টটা তো খুব বেশি না, সামান্য একটু জল দেবো। দেখাতে হবে না এগুলো। এখানে অল্প অল্প করে আমি জল দিয়ে দেবো একটু। মিক্সির জারটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে জল দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে ঠিক ততটাই সুন্দর লাগবে। আপনারা এইভাবে বানাবেন। বন্ধ করে দাও। দেখুন আমার লেচি কাটা হয়ে যাচ্ছে, এরকম সাইজে লেচি কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে লেচি কাটতে, খুব সুন্দর দেখতে লাগছে।
আমি বেলে নেব। এই রুটিটা একটু পাতলা করে বেলতে হয়। দেখুন কত বড় করে বেলেছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। দেখুন কড়াটা গরম হয়ে গিয়েছে। এই কড়ার পিছনে দিয়ে করতে হবে রুমালি রুটিটাকে। কড়া উপর করে দিয়েছি, দিয়ে তার মধ্যে এবার রুটিটাকে আমি দিয়ে দেবো। এবারে ঝেড়ে নিচ্ছি। দেখুন এবারে পিছনে দিয়ে দেবো। দেখুন এইভাবেই সব রুটিগুলোকে আমি করে নেব। বেলুন নাহলে দেখুন এক পিঠ হয়ে গিয়েছে, আর এক পিঠ আমি করে নিচ্ছি। এইভাবে সবগুলোকে আমি করে নেব। রুমালি রুটি আমার রেডি হয়ে গিয়েছে। দেখুন হয়ে গেছে, এটা নামিয়ে নেব। দেখুন আর একটা আমি দিয়ে দিয়েছি। এই রুটিটা করতে বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন এক পিঠ হয়ে গিয়েছে, আর এক পিঠ হয়ে এসছে। এই রুটিগুলো খুব তাড়াতাড়ি হয় এমনি রুটির থেকে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর ফুলে উঠছে এমনি রুটির মতন হয়ে গিয়েছে।